এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো দেখেন আজকে হচ্ছে যে রান্না করব, এখানে ইচা মাছ আছে, তারপর হচ্ছে যে হুইল মাছ আছে, টাকি মাছ আর কি, তারপরে তেলাপিয়া মাছ আছে। তো এই মাছগুলো আজকে খুব সুন্দরভাবে গ্রামীণ পদ্ধতিতে রান্না করব। দেখতে থাকেন সম্পূর্ণ ভিডিওটি, আশা করি ভালো লাগবে। বাহ, মাছ হালকা লাল হয়ে গেছে। এ দাঁড়িয়ে গিয়ে, এই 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 কই যাস? খুব বদমাশি করে শুধু তাইতেছে।
এইটা মারা তেলাপিয়া।
তো কুটার পরে হচ্ছে যে ইচা মাছ এগুলো হয়েছে, দেখতে কিন্তু অনেকগুলো দেখা গেছে, কিন্তু কুটার পরে অনেকই কমে গেছে মাথাটা হালানোর কারণে। তো এগুলো হচ্ছে যে কিছু ভাজা করব আর কিছু হচ্ছে যে মরিচ করে রান্না করব, ঘন ঘন জোল করে। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, হলুদের গুঁড়া, রসুন বাটা, পেঁয়াজ বাটা, মশলা বাটা, সবগুলো একসাথে দেওয়ার পর ভালোভাবে মাখিয়ে নিব। কড়াই গরম হয়ে গেছে, এদিকে দিয়ে দিচ্ছি তেল ইচা মাছ ভাজির জন্য।
লাইকের।
তো এই যে দেখেন ইচা মাছ ভাজি হয়ে গেছে। এদিকে হচ্ছে যে ইচা মাছগুলো মরিচ করে রান্না করব, মরিচ বোনা করব, ওগুলোর জন্য দিয়ে দিচ্ছি তেল কড়াইতে। তেল হয়ে গেছে, ইচা মাছগুলো দিয়ে দিতেছি। তো হালকা পরিমাণ দিয়ে দিতেছি জল, ভালোভাবে কষায় নিছি। পেঁয়াজ কুচি, মশলা বাটা, রসুন বাটা সবগুলো একসাথে দিয়ে দিতেছি। মরিচের গুঁড়া। তো তরকারিটা হয়ে হয়ে আসছে, এখন আবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ হালকা পরিমাণ। তো এই যে দেখেন খাইতে বসলাম, এখানে হচ্ছে যে এই যে ইচা মাছ, যেগুলো ইচা মাছ ভাজি, দেখা যাক কেমন লাগে খাইতে। খুব ভালো লাগতেছে। ইচা মাছ ভাজির কোনো তুলনা হয় না। আচ্ছা।
খুব ভালো লাগতেছে। আর এদিকে হচ্ছে ইচা মাছ যেগুলো মরিচ করে রান্না হচ্ছে, এগুলো
মরিচ ভাজি, ইচা মাছের মরিচ ভাজি।
ইচা মাছের মরিচ ভাজি আর কি। দেখা যাক এগুলো কেমন আছে। এগুলো আরো ভালো লাগতেছে, খুব ভালো লাগতেছে। তো ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। সবাই ভালো থাকবেন।